সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার আমাদের সেই সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। সজল ভাই দীর্ঘদিন যাবৎ বৃহতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে সজল ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বিস্তারিত দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাইয়া। তো মোটামুটি কিন্তু অনেকদিন পার করে চলে আসলাম না? হ্যাঁ,
প্রায় ১ মাস হবে।
প্রায় এক মাস হবে।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শকদের কি আজকে সব নতুন সংগ্রহ দেখাবো?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, নতুন সংগ্রহ হলে কিন্তু সবগুলি খামার উপযোগী এক কথায়।
নতুন। হ্যাঁ, অবশ্যই। <chuckles>
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত পিস সংগ্রহ করছেন?
১০টার উপরে আছে।
10টার উপরে, ছোট বড় মিলায়।
হ্যাঁ, মিলায়।
আচ্ছা, আশা দেখতে পারেন ছোট তো, যার কারণে আমি বলে দিলাম দর্শকদের।
<chuckles> জি, জি।
আচ্ছা সজল ভাই, জাত ভেদ এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতে থাকছে?
তোতাপুরি, হরিয়ানা, শিরোহির ক্রস, বিটলের ক্রস এবং আরেকটা আছে, একটা ক্রস ছাগলকে 100% বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি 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 আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এক খাসির বাচ্চা হয়েছে।
জি
মাশাআল্লাহ, যদি পার্সেন্টের হিসাব করি, মানে এটার তো কোনো মাপ তো হয় না।
জি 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 ভাই জি
মানে চোখের যে একটা মাপ আছে 90+।
জি 90+। আচ্ছা, মানে এক কথায় ভালো মানের বাচ্চা।
জি, জি। হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা সজল ভাই, কোথা দিকে তো করবো না, ভিডিওর মাঝখানে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দর্শকদের দিব ইনশাল্লাহ।
জি।
ভিডিও শুরু করি।
জি ভাইয়া।
তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল দেখছি আমরা?
ভাইয়া? এটা হলো একটা তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা, খাসি না পাটি রে?
জি, জি। পাটি।
পাঠি। আচ্ছা, এর গেটআপ দেখে তো আমার কাছে পাঠা মনে হচ্ছিল।
জি। না, না, অনেক সুন্দর।
অনেক সুন্দর গেটআপে বা ভালো মানের।
জি, দেখেন।
একটু ফেস পাঁচ দেখা দিই, দেখতে পাচ্ছেন। আর ভিডিওতে জেনুইন যেতে দেখতে পাবেন, যে কালার যে গেট সেটা কিন্তু ইনশাল্লাহ পাবেন।
মেয়ে ছাগল।
হ্যাঁ, আচ্ছা, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি। এটা হলো আপনার প্রথমবার প্রেগনেন্ট।
প্রথমবার প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে তো আমার New adult বলি এগুলোকে।
New adult. জি, জি, জি।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল মানে কিন্তু একবার খামার উপযোগী ছাগল, দেখতে পাচ্ছেন, মানসম্মত ছাগল।
হ্যাঁ, জি, জি। অনেক সুন্দর রং।
সজল ভাই, এটা কি হাইট এবং লাইভের সম্পর্কে আইডিয়া দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু বলেন তো ভাই।
এটার হাইট আছে মোটামুটি ৩০ থেকে ৩১ ইঞ্চি হাইট আছে।
30 থেকে 31। জি আচ্ছা,
হ্যাঁ। আর ওয়েট হবে হলো আপনার মোটামুটি ৩৫ প্লাস।
35 প্লাস, মানে এক কথা শারীরিকভাবে গ্রোথটা ভালো।
জি, জি। হ্যাঁ।
আচ্ছা, প্রথমবার বলছেন, কত মাসে করানো আছে এটা?
এটা হলো আপনার ১ মাস প্লাস 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি আচ্ছা আচ্ছা,
তো আমি যেখান থেকে কিনছি ওনারা আমাকে এটাই কি আর।
এই তথ্য দিয়েছে নাকি?
জি, জি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ছাগলটা ভালো। হ্যাঁ, অল্প সময় প্রজনন করা থাকলে কিন্তু ছাগলটা যথেষ্ট মানসম্মত ছাগল, বয়সও কম।
হুম। বয়সও কম।
এগুলো থেকে পর্যায়ক্রমে অনেক বাচ্চা পাবেন। হ্যাঁ, যারা নতুন খামার করতে চাচ্ছেন বা চাচ্ছেন, দু একটা ছাগল লালন পালন করবেন, হ্যাঁ নিতে পারবেন।
এর যে দেখেন খুব চঞ্চল।
চঞ্চল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চঞ্চল ছাগলটা সুস্থ হয় ভাই। আচ্ছা, যেগুলো স্থির হয়ে দাঁড়া থাকে সেগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা থাকে শরীরে।
হ্যাঁ, মুখের যে ব্যান্ডটা একটু
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব দিক দিয়ে ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ঝুল, রং অনেক সুন্দর।
সজল ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, আজকের মানে ভিডিওতে প্রত্যেকটা ছাগলই আমার ফিক্স রেট।
আচ্ছা, ফিক্সড প্রাইস। তো ফিক্সড প্রাইসের দামটা কেমন আসে?
হ্যাঁ, এটা আমার ফিক্স রেট 25,500।
জি, 25,500।
হ্যাঁ, আপনি দেখবেন মানে এই কোয়ালিটি বাচ্চা 2.5 মাসের 3 মাসের বাচ্চায় বিক্রি হয় 20 প্লাস।
আচ্ছা আচ্ছা, 20 প্লাস অনায়াসেই।
আর এটা তো প্রথমবার প্রেগনেন্ট, ছোট না, ঠিক আছে?
জি জি জি। তো সেক্ষেত্রে 25,500।
জি জি, 25,500।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সজল ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গার ছাগল?
জি ভাই, তো তার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ
আচ্ছা, তোতার ক্রস কিন্তু পরপর দুটো দেখতে পেলাম ভিডিওতে, একবারে মানসম্মত ছাগল। হ্যাঁ, আমার কাছে ভালো ভালো মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাইয়া, মেয়ে ছাগল, এটা ফন্ড ছাগলের।
মেয়ে ছাগল ভাইয়া? আচ্ছা, এই বাচ্চা চলে যাচ্ছে একটা ছোটো। আচ্ছা, অন্য ছাগল। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
আচ্ছা, এটা হলো প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, জি জি
New adult. আচ্ছা, দুইটা ছাগলই পরপর ধরালে দুইটা কিন্তু নিউ অ্যাডাল্ট এবং খামার উপযোগী ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর।
একটু ফেস থেকে শুরু করে লেজ পর্যন্ত দেখা দিই, মানসম্মত ছাগল।
হ্যাঁ, মুখের ফ্রেশ, গলার ঝুল, রঙে অনেক সুন্দর।
জি জি জি। তো এই ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
জি, এটার হাইট আছে 30 থেকে 31 ইঞ্চি, আর ওয়েটটা হবে 35 প্লাস হবে।
30 থেকে 31-এর মধ্যে। আচ্ছা, লাইভ ওয়েটটা 35 প্লাস।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আর গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
এটা হলো 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন রয়েছে।
যদি আল্লাহ পাক চায়, এটা প্রেগনেন্ট আছেই আছে।
জি জি জি।
এই দেখেন, এর যে পেটের সাইজটা না, মানে প্রথমবার প্রেগনেন্ট হিসাবে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি জি। হ্যাঁ, মানে পেটটা অনেক বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর। তারপরে প্রসাবের রাস্তাটাও দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেকটা ওষার আছে।
প্রসারিত হয়েছে, হ্যাঁ মোটা হয়েছে। আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে।
হ্যাঁ, ওষার আছে।
তো মোটামুটি ভালো ছাগলটা, গুণগত মান দিয়ে ভালো এক কথায়।
আর এটা আমি যেখান থেকে কিনছি না, তো ওনারা বলছে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, প্রদান করানো আছে।
আর ইনশাল্লাহ আমার বিশ্বাস ছাগলটা প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ। সজল ভাই, তো দরদাম কেমন আসতে পারে এটা?
এটাও আমার ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 23,500।
আচ্ছা, ফিক্সড প্রাইস 23,500 না?
এই দেখেন মুখের ব্যান্ড, ঝুল আর রং, যদি আল্লাহ পাক চায় অনেক সুন্দর বাচ্চা আসবে।
জি, বাচ্চা আসবে। জি জি। সজল ভাই, আচ্ছা ভিডিওতে এ পর্যায়ে কি দিতে পারছে না?
জি ভাইয়া,
মাউসাও মা এবং বাচ্চা, আমরা আঞ্চলিক ভাষায় মাউসা বলি।
মা এবং বাচ্চা, একটা খাসির বাচ্চা, পাটির বাচ্চা।
খাসি পাঠি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কোথাতে যাচ্ছে ভাই?
এটা একটা ক্রস বিট ভাইয়া।
ক্রসে বাচ্চা আসছে।
হ্যাঁ, ক্রসের আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি পাঠি। বয়স কেমন ভাই বাচ্চাগুলো?
হ্যাঁ, এই বাচ্চার বয়স হলো আপনার মোটামুটি 1.5 মাস প্লাস হবে।
1.5 মাস প্লাস। আচ্ছা জি, এটা আচ্ছা, এটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খাসি, এটা হলো খাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে।
মায়ের দুধ খায় এখনো? আচ্ছা আচ্ছা, এই মা, মায়ের বয়স কেমন চলে ভাই?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, এটা বাচ্চা দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
জি জি জি। এই বাচ্চা রেখে বলেন কি?
হ্যাঁ, মানে আপনি প্রজনন করানো হয়েছে 11 দিন হচ্ছে।
11 দিন হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যাতে ভালো।
আপনি আসলে কি এই ছাগলটা যার বাড়ির থেকে আনছি, এই ছাগলটা কিনছিল প্রেগনেন্ট, তো সেই হিসাবে ক্রসের বাচ্চা এসছে।
জি ভাই, জি। আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা আসছে।
আর একে এবার 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, মানে এই যে মাকে প্রদান করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো 11 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ। 11 দিন হয়, খুবই অল্প সময়, যে মা এবং বাচ্চা সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ জি জি। এটা হলো খাসির বাচ্চা।
জি জি, খাসি বাচ্চা, ওইটা হচ্ছে পাঠি বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, আসো আসো বাবা আসো।
হ্যাঁ ওই যে, এই যে, এই যে আসিস।
তো সেক্ষেত্রে ভাই কি আপনার চিন্তা ভাবনা এই সেটআপটা একসঙ্গে বিক্রির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই, কারণ এরা এখনো দুধ খায় তো।
অবশ্যই, যেহেতু বাচ্চাগুলো বয়সও কম, দুধ খায়, পাতা মনে ধরে গেছে না খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা ভুসি সবই খায়, তারপরও তো ধরেন দুধ তো খায়।
জি জি জি, দুধ তো খাবেই এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটার দরদাম কেমন আসে ভাই সেটা?
একটা খাসি, পাটি একটা, সঙ্গে হলো মা, এর মায়ের আবার 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি, মা, জি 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 জি।
তো আমার ফিক্স রেট আপনার 25,500।
আচ্ছা, তিনটা মিলে ফিক্সড প্রাইস 25,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন ভাই? এটা বলা হয় নাই, আলোচনা সাপেক্ষে।
আসলে এটা হলো আলোচনা সাপেক্ষে। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সজল ভাই। আচ্ছা, ভিডিওতে আবার কিনে আসলেন মাউসাও?
হ্যাঁ, মাথাও আপনার আর একটা ছিল, তো একটু ইয়া হয়েছিল, প্রবলেম হয়েছিল ছোট।
<laughs> মা এবং বাচ্চা, বাচ্চা কি একটাই ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে?
হ্যাঁ, মানে ছোট কাল অবস্থায় একটু ইয়া হয়েছিল, প্রবলেম হয়েছিল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাটি?
এটা হলো খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি,
নাও তো কাকু করে নাও। <laughs> এখানে ভিডিওতে আরো একটা বাচ্চা আছে দেখাচ্ছি।
অনেক সুন্দর। হ্যাঁ, ওজন আছে।
হ্যাঁ, এই দেখেন আমাদের কাকু চলে আসছে। <laughs> কি খবর, কি নাম আপনার?
রিদওয়ান।
রেদওয়ান। আচ্ছা, বাচ্চা করে বাচ্চা মানা, দেখেন কত সুন্দর বাচ্চাটা, সুন্দর ভাই।
বিটলের ক্রস।
বাচ্চাটা কি বিটলের ক্রস না? হ্যাঁ, আমার মনে হচ্ছিল তাই, বিটলের ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এর পেট থেকে বিটলের ক্রস বাচ্চা আসে। হ্যাঁ,
এটা একটা ক্রস বিট, আর একে 100% বিটল পাঠাতে প্রজনন করানো ছিল।
জি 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 জি, ক্রস ছিল, যার কারণে এই বাচ্চা আসছে,
তো সেক্ষেত্রে দেখেন মানটা কি আসছে, লাইভ ওয়েটের এখন অনেক।
মান ভালো আসছে, সুন্দর। আপনি তো মনে করে রাখতে পারছেন না, বাড়ি না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু রাখেন দেখছি। আচ্ছা, নিচে রাখেন, সমস্যা নিচে রাখেন, পরে নেন, আপনিও দাঁড়ান এখানে। আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাই?
এটা হলো দ্বিতীয়বারের মতো নেওয়া হয়েছে, বাচ্চা হয়েছে।
বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি কোনো গাবটাব আছে ভাই এই বাচ্চা অবস্থায়?
জি জি। না না না, আপাতত নেই। না, আপাতত নেই, আবার অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
আপাতত নাই। বাচ্চার বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে বাচ্চা?
1 মাস প্লাস।
1 মাস প্লাস।
এর যে গ্রোথ দেখেন, লাইভ ওয়েটটা অনেক হবে।
বাবা মুখ তাকাও। হ্যাঁ, মানে ওই যে একটা মারা গেছে তো একটা থেকে গেছে, যার কারণে খায় একবারে মোটামুটি শরীর স্বাস্থ্য।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ওই ভ্যানের সাথে বাড়ি খেয়ে সমস্যা হয়ে গেছিল।
জি, সমস্যা হয়েছিল। আচ্ছা আচ্ছা,
ধরেন গ্রামে ছাগল তো ছাড়া থাকে, অনেক সময় মোটর সাইকেল, ভ্যান, রিক্সা থাকে তো।
জি জি জি, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা চলে আসে।
আহা,
আচ্ছা আচ্ছা, ভালো। দেখেন এর পেট থেকেই বাচ্চাটা বাইরে আসছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার জানেন বারবারও যে ক্রস জাতের শাড়িকে ভালো মানে পাঠা দিলে কি জাতের বাচ্চাগুলো আসে।
এই দেখেন ক্রস,
এই যে দেখেন সুন্দর ভালো মানে বাচ্চা, যেমন সেও তেমন কিন্তু শারীরিক গঠন।
এই দেখেন সেই রকম মাশাল্লাহ। হ্যাঁ, এই যে বিটল।
হ্যাঁ, আচ্ছা, বিটলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সজল ভাই, এই মা বাচ্চা সেটা কেমন দাম আসে?
আপনার এটা মা এবং বাচ্চা আমার ফিক্সড রেট, হ্যাঁ, 25,500 টাকা।
জি বলেন। 25,500 বলেন।
আমি একটা হিসাব করি, হ্যাঁ, এই বাচ্চাটা আগামী এক মাস পর দাম আছে সর্বনিম্ন 15,000 টাকা।
জি জি, এই বাচ্চা, জি জি, সর্বনিম্ন না কাকু করে নাও।
হ্যাঁ, সর্বনিম্ন। হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটা আপনার প্রেগনেন্ট থাকুক বা না থাকুক, কথার কথা, সব সময় দাম আছে 15 থেকে 16,000 টাকা।
জি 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 জি, নিঃসন্দেহে অনায়াসেই এই কোয়ালিটির ছাগলগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে জোড়া কিন্তু অনেক দাম পড়ে যাচ্ছে ভাইয়ের দামের থেকে বেশি হচ্ছে।
হ্যাঁ, এটা একটা মাস পর যদি আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, সর্বনিম্ন 15 প্লাস দাম আছে।
জি জি, অনায়াসে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার ফিক্সড প্রাইসে বেচা কেনার কেন্দ্র থেকে কিন্তু আজকে বিক্রয় দাম হচ্ছে 25,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ফিক্সড রেট, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দরদাম তো করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং কস্টটা আলোচনা সাপেক্ষে আপনি বলছেন। আচ্ছা আচ্ছা, সদর ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন ছাগল?
জি ভাই, এটা একটা হরিয়ানার ক্রস ছাগি।
হরিয়ানা ক্রস ছাগি, মানে মেয়ে ছাগল।
জি জি জি, হ্যাঁ, একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
মেয়ে ছাগল, এটা কি মা ছাগল? মা ছাগল, বাচ্চা কাচ্চা আগে হয়েছে, এই যে ওনার নামা। জি, প্রেগনেন্ট। কত মাস চলে ভাই?
এটা মোটামুটি হলো 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস চলে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন, আগে দুধ হচ্ছিল ভালো দুধ, হ্যাঁ, আপনি হরিয়ানা ছাগলের সবসময় দুধ হয় ভালো, কিন্তু আপাতত স্তনে দুধ নাই, একটু শুকানা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন। জি জি জি, নিঃসন্দেহে। জি, আচ্ছা আচ্ছা, বর্তমানে কম আছে। হ্যাঁ, কত মাস জন্য বলে ভাই গাভিনের বয়স?
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। আচ্ছা, মোটামুটি ছাগলটার কোয়ালিটি ভালো, সেও ভালো, শারীরিক গঠনও ভালো, পাতা খানা তো ব্যস্ত ভাই।
জি জি, হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, কান এ দেখেন, দেখেন একটু, এই যে কান অনেক লম্বা।
একটু কানটা দেখে আমি, এই যে, হ্যাঁ, কানটা অনেক বড়, ফোল্ডিং, সেমি ফোল্ডিং, শিং পেঁচানো।
হ্যাঁ হ্যাঁ, শিং পেছনে এই যে র্যাক আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, মানসম্মত ছাগল।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটার হাইট আছে হলো আপনার মোটামুটি 32,
তো সদর ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
এই মোটামুটি হবে আপনি দেখা গেল 36-37 কেজি।
36-37 এর মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে একটু কই, এটা হলো আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আসে ভাই এটা বলেন? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার হলো ফিক্সড রেট, হ্যাঁ, এটার হলো ফিক্সড রেট হলো আপনার
জি, ফিক্সড প্রাইস। জি,
17,500।
ফিক্সড প্রাইস 17,500।
হ্যাঁ, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, মানসম্মত ছাগল ভাই, নিঃসন্দেহে।
যদি একটা ক্রস ছাগলকে 100% পাঠা দিয়ে প্রজনন করানো যায়, তো সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক ভালো আসে।
জি জি জি, মানসম্মত বাচ্চা আসে।
আপনারাই কিন্তু ভিডিওতে দেখলেন যে আমরা ক্রস ছাগলকে 100% বিটল পাঠা দিয়ে মানে প্রজনন করানো ছিল, তো সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু অনেক ভালো এসছে।
জি জি, নিঃসন্দেহে মানসম্মত বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
আচ্ছা আচ্ছা, সদল ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
এটা একটা ক্রস বিট, এটা আপনি বিটলের সাথে যমুনা পাড়ির ক্রস বিট।
জি, আচ্ছা, বিটল এবং যমুনা পাড়ির সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ, এক কথায় ক্রস বিট। জি ভাইয়া, সাগি।
মেয়ে ছাগল না? আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, প্রথমে বয়সকাল কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মোটামুটি 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 1.5 মাস প্লাস প্রজননের বয়সকাল। আচ্ছা, কোন জাতে পাওয়া যাচ্ছে শুনছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার এটাকে মানে এই ছাগল আর আমার ওই যে ভিডিওতে যে দেখালাম না যে একটা ক্রস বিটকে আর সঙ্গে হলো ওই যে বিটলের ক্রস খাসির বাচ্চা, এই ছাগলটা আর ওই ছাগলটা একই খামারের।
জি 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 জি, এই খামারে
তো এটাকেও আপনার 100% বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সজল ভাই, একটু তথ্য জানাবেন কি যে আসলে এটা আপনি উল্লেখ করলেন যে একবার বাচ্চা দিয়েছে বা দুইবার বাচ্চা দিয়েছে, তো সেক্ষেত্রে একবার বাচ্চা দিলে ছাগলের দাঁত কয়টা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি দেখা গেল যদি কিছু ছাগল আছে 2 দাঁতের আগে হিটে আসে না, তো সেক্ষেত্রে একবার বাচ্চা হলো ওইগুলো 4 দাঁতও হয় 6 দাঁতও হয়।
জি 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 জি, সহায়তা হয়,
যেরকম এটার আনুমানিক ধরেন 4 দাঁতও হবে বা 6 দাঁতও হতে পারে।
হতে পারে নাকি?
হ্যাঁ।
দেখা দিই,
ও না না, এটা 2 দাঁত উঠছে আর 2 দাঁত কমপ্লিট হয়নি, 4 দাঁত।
ফুড কমপ্লিট হয় নাই, মানে হচ্ছে দুই দাঁতে বাচ্চা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মান ভালো, সচরাচর কিন্তু দুই দাঁত সাথে চার দাঁতের মধ্যেই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সত ভাই, দরদাম কেমন সেটা
এটাও আমার ফিক্সড রেট। হ্যাঁ, এটা হলো আপনার 17,500।
বলেন? আচ্ছা, 17,500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
সজল ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে এসেছিলেন ভিডিওতে?
জি ভাই। একটা ইয়া তোতার ক্রস পাঠার বাচ্চা।
তোতার ক্রস, তোতার ক্রস পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অনেক চঞ্চল, গোলার ঝুল, মুখের ব্যান্ড এবং কান লাভ পাচ্ছিস তো ওই যে এইভাবে ধরলাম ওই জন্য।
বাচ্চাটার মানসম্মত দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মুখ দেখেন। জি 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 জি, ধরে রাখছে নাকি? আচ্ছা, মানে দুষ্টু একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 মাস প্লাস ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? 3 মাস প্লাস হয়েছে পাঠা বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, থামেন থামেন থামেন।
কোলে নেন, কোলে নেন, কোলে নিয়ে ভালো হয়ে দেখাই। হ্যাঁ আচ্ছা, বাচ্চা বয়স হয়েছে, হ্যাঁ একবার লেদা বাচ্চা না, সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ফেস পাঁচটা ভালো, গলা নিচে ঝুল আছে, কান ভালো, কালারটা ভালো মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা কি একটাই ছিল ভাই এটা?
না, এর সাথে আর একটা ভাই ছিল, ওটা আপনার ওই মানে গৃহস্থরা বেচবে না।
আচ্ছা আচ্ছা, বিয়ে করবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে একটা নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একটা মানসম্মত ভালো বাচ্চা, সব খাচ্ছে ভাই বর্তমানে?
এসব খায়, খের ভুসি পাতা পুঁতি সব খায়।
আচ্ছা, কোলে নিয়ে রাখছে বলে মনে করেন না লেদা বাচ্চা না তো ভাই না মান।
আরে থামেন, দেখেন কি দর দেয়, থামেন আগে একটু ইয়া করেন তো, মুখটাকে দেখান।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষ করি নাকি? মুখ দেখাইছি, সুন্দরভাবে দেখা যাচ্ছে মুখটা, ভালো বাচ্চা, গলা ঝুলটুল ভালো আছে, সুন্দর বাচ্চা।
হ্যাঁ জি জি।
ভাই এই বাচ্চার দরদাম কেমন আছে?
এটা আমার ফিক্সড রেট আপনি 15,500।
জি,
হ্যাঁ, মুখের ব্যান্ড, গলার ঝুল, কানে রঙে সব দিক দিয়ে ভালো।
15,500 ফিক্সড প্রাইস না? আচ্ছা জি, ভালো মানে বাচ্চা।
আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় হয় ভবিষ্যতে একটা খামারের ভালো ব্রিডার হবে।
জি জি জি, ব্রিডার হবে। আচ্ছা, নিচে রাখেন দেখি এবার দুষ্টুকে ধরেন, গলা ধরে ধরেন, দৌড় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামেন, দেখেন কি করে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন।
হ্যাঁ এই দেখেন, এবার দেখেন, দেখছেন কি? দেখেন দৌড়ানোর ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ
সজল ভাই, আচ্ছা ভিডিওতে বা কিনে আসলেন এটা?
জি ভাই। আসলে এটা তো কখনো আমি এর আগে তো আনি নাই ভিডিওতে।
না, আমি কোনো সময় দেখি নাই। জি,
গারল ভাইয়া এটা।
গারল।
জি জি।
আচ্ছা, ভেড়া প্রজাতি, তবে গারল।
হ্যাঁ,
আচ্ছা, গারল সচরাচর কোন দেশি ভাই?
এটা আসলে এক আধ দেশে এক আধ নাম কয় তো, তো এটা হলো ইন্ডিয়ান প্রজাতি, ইন্ডিয়ান প্রজাতি।
জি জি জি, ইন্ডিয়ান গারল। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্রজাতির গারল। আচ্ছা, খাসি না পাঠিরা গারলের?
হ্যাঁ, আসলে এরা সচরাচর পাঠা অথবা পাটি হয়, খাসি ধরেন করায় না কেউ।
পাঠি হয় বেশিরভাগই, কেউ করায় না। আচ্ছা আচ্ছা, জি জি জি, পাঠা বেশিরভাগ করে।
যেমন ধরেন ডুম্বা খাসি নাই কিন্তু পাঠা এগুলো।
জি জি
আবার ধরেন এই যে আইরে গরু, এগুলা তো সব তো ইয়া পাঠা, তো এগুলা ধরেন খাসি হয় না।
জি, পাঠায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই ক্ষেত্রে কিন্তু দুম্বার গারলের ক্ষেত্রে এটা হচ্ছে পাঠা। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাচ্চা।
এত বড় বাচ্চা বলেন কি?
এটা ছিল, এর মা ছিল হলো ইন্ডিয়ান, হ্যাঁ, আর এটা কিন্তু ইন্ডিয়ান বীজ।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বীজের।
হ্যাঁ, ইন্ডিয়ান বীজ।
আচ্ছা আচ্ছা, তো সেই জন্য মানে ভালো মানে আসছে।
এটা একবারে পিওর ভাইয়া, কোনো ক্রস নেই।
আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটু দেখে আমি, সজল ভাই জানে কি জানি না, আমি লেজটা দেখে, হ্যাঁ, যখন গারলের লেজটা বড় হবে এবং শারীরিক গ্রোথটা ভালো হবে তখন কিন্তু সেটা মানটা ভালো।
লেজটা হ্যাঁ হ্যাঁ দেখেন, শুধু না লং, অনেক লং।
হ্যাঁ, এই যে লং, মাটি সুই সুই পর্যন্ত একবার দেখতে পাচ্ছেন, পায়ের শেষ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, শিং দেখেন।
এটার হচ্ছে পার্সেন্ট দিক দিয়ে কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, না শিং এখনো কলকা উঠতেছে।
শিং কি আছে ভাইয়ের? কেবল যাচ্ছে বাচ্চা যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 5 মাস প্লাস।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন হতে পারে বর্তমানে?
লাইভ ওয়েট আছে মোটামুটি বর্তমানে ধরেন প্রায় 40 প্রায়।
40 কেজি, প্রায় 40।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইট
হাইট তো বাচ্চা, এটার হাইট হবে কতই, এই 28-30।
বলা একটু মুশকিল হয় মনে হয়, 28-30-এর মধ্যে। তবে এক কথা শারীরিক গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথ।
আচ্ছা, যেহেতু আপনার ভেড়া প্রজাতির গারলটা নিয়ে এসেছেন পাঠা, এটা কি কোনো খামার নিতে হবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, আসলে এর যে খাবারটা, ছাগলে গরুই যা খায় না এরা তা খায়।
জি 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 জি, উচ্ছিষ্ট খাবারগুলো কিন্তু খায়।
হ্যাঁ, আর এদেরকে লালন পালনে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ঘাস, লতা পাতা, খড়, ভুসি মাটিতে পড়ে আছে ওইগুলোও খায়।
জি, সবগুলো খায়,
আর এরা খুব শান্ত, মিশুক।
শান্ত প্রকৃতির না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে লালন পালন কিন্তু সুবিধা, হ্যাঁ, ছেড়ে দিয়ে পালা যাবে, বাইরে পালা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি কোরবানির উদ্দেশ্যে এগুলো পুষে, লাইভ ওয়েট প্লাস মাংস অনেক হয়।
জি জি জি, অনেক হয়। জি
আবার যদি কেউ যদি মনে করে যে সজল ভাই এই পাঠাটার সঙ্গে 2 পিস আমাকে মেয়ে ছাগল ইয়া দেন, গারল দেন, সম্ভব, তাহলে একটা সেট হবে।
জি, দাঁড়ান, জি, সেট হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দর্শকের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
খামারটা এখান থেকে শুরু হলো। খামার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পিওর তো, পিওর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর বিট।
আচ্ছা, তো ভাই দরদাম কেমন সেটা? প্রিয়র বীজ, জি, দরদাম কেমন আছে ভাই এটা?
এটা আমার ফিক্সড রেট, হ্যাঁ, আপনার 19,500।
জি, আচ্ছা, ফিক্সড প্রাইস 19,500, দরদাম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো হলো ক্রস বিট সেগুলোর দাম কম, সেগুলোর দাম কম।
জি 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 জি, আর যেগুলো পিওর বিট, পিওর বিটগুলো কিন্তু আসলে শরীর দেখে বুঝতে পারছেন যে কেমন মানের।
আর এত হ্যাঁ,
হ্যাঁ, একটু পাঁচটা দেখা দিয়ে আবারও।
আপনি ক্রস বিটগুলো এত সুন্দর গ্রোথ হয় না, সম্ভব না, সম্ভব না।
জি জি জি, সম্ভব না। সজল ভাই, আচ্ছা, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা হলো হরিয়ানা ক্রস ছাগি।
হরিয়ানা ক্রস থাকে, মানে মেয়ে ছাগল।
জি,
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই এটা?
একবার বাচ্চা হয়ে দিয়ে আপনি দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় একটু গুরুত্বপূর্ণ আছে আমার মনে হচ্ছে, আমি ভাই আমাকে শিখা দেয়নি বা বলেনি, আমার মনে হচ্ছে তোলা নামানো শুরু করছে না ভাই এটা?
হ্যাঁ, এটা হলো ফুল প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
ফুল প্রেগনেন্ট, তোলা নামা শুরু করছে, দেখলে বুঝতে পারছি। আচ্ছা, 4 মাস প্লাস।
হ্যাঁ, এই মোটামুটি আর অল্প দিন সময় আছে।
আচ্ছা আচ্ছা, 4 মাস প্লাস না হলে আসলে জি, একটা বিষয় একটু গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবেন, যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, যখন 4 মাস প্লাস হবে সে ছাগলটা জাতে মানে যদি ভালো হয় তবে কিন্তু সেই সময় 4 মাসের পর থেকে তোলা নামা শুরু করে।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, তার কিন্তু উদাহরণ এটাই।
হ্যাঁ হ্যাঁ। আর হলো পেটটা হলো হালকা করে ভাঙবে আস্তে আস্তে।
এই যে এই জায়গাটা ডিপ হয়ে যাবে।
হ্যাঁ, ভাঙবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, সঠিক কথা কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, আর নিচের অংশ নিচে ডাউন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এটাই কোন পা দিয়েছিল?
এটা 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো ছিল, তো সেক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে মানসম্মত ছাগল।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটার হাইট আছে হলো আপনার 32 প্লাস।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
আর ওয়েট আছে মোটামুটি দেখা গেল 37 থেকে 40।
37 থেকে 40, কারণ পেটটা বড় হয়ে গেছে তো ওয়েটটা বেশি হয়ে যাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আবার খার উঠে ভালো।
জি।
আচ্ছা সজল ভাই, এই শিওর গাভিন ছাগলটার দরদাম কেমন আসে?
হ্যাঁ, এটাও আমার ফিক্সড রেট। হ্যাঁ, আপনার 27,500 টাকা।
জি, আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস 27,500।
আপনি এর পেট থেকে যদি আল্লাহ পাক দুইটা বাচ্চা দেয়, বাচ্চা মানে ওরই তো দাম আসবে আপনি 27-28 হাজার।
জি, বাচ্চা বিক্রি করে তো টাকা উঠে যাবে, ছাগল তো ফ্রি থেকে যাচ্ছে।
আরে এটা তো ফ্রি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল আপনি নিতে পারেন। হ্যাঁ, এবং শিওর গাভিন ভালো মানের ছাগল।
হ্যাঁ, শিওর প্রেগনেন্ট ইনশাল্লাহ।
সজল ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে এক গুচ্ছ ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা তিনটে কি এক মায়ের?
হ্যাঁ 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 হ্যাঁ, একই মায়ের তিন বাচ্চা, বিটলের ক্রস।
এক মায়ের তিন বাচ্চা। আচ্ছা, বিটলের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনটা কি খাসি না পাটি কোনটা?
এই যে কালোটা খাসি।
জি, কালোটা খাসি।
হ্যাঁ, এটাও আপনার খাসি।
আচ্ছা, সাদা এবং মিশ্রণটা সুন্দর একটা আছে।
সুন্দরী একটা আছে এপারে।
এই বাবা দেখো তো একটু, সুন্দরী বাবা, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাটি এটা, পাটি এটা।
আচ্ছা আচ্ছা, পাঠি এটা না?
হুম হুম হুম।
আচ্ছা, তিনটা হচ্ছে কিন্তু একই মায়ের। হ্যাঁ, একটা খাসি দুইটা পাঠি,
না না, দুইটা খাসি আর একটা।
দুইটা খাসি, কালোটা আর এটা।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে সুন্দর এটা হচ্ছে আপনার পাঠি।
হ্যাঁ, এই যে এটা, এটা 3 মাস প্রায়।
বয়স কেমন চলে ভাই এগুলো? 3 মাস প্রায়, মোটামুটি বয়স হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সকল খাদ্য খাচ্ছে?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, সকল খাবারই খাচ্ছে না? আচ্ছা,
এরা খড় ভুসি পাতা সবই খায়।
সবই খায় বর্তমানে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু তিনটার মোটামুটি একই, মানে এক মায়ের, তো সেক্ষেত্রে বয়সও সেম এবং বিক্রি সিনেমা কি একসঙ্গে ভাই?
হ্যাঁ, জি জি অবশ্যই।
একসঙ্গে।
হ্যাঁ,
তো এই প্যাকেজটা কেমন দাম আসে
19,500 টাকা, দুইটা খাসি পাটি একটা, 19,500 টাকা।
তিনটা মিলে? জি জি জি, 500। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিকাশ খরচটা কেন খরচ যদি জানতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আসলে এটা হলো, দেখা গেল উনি যদি ভাড়া দেয় তাহলে আমি আপনি বিকাশ খরচাটা আমি দিয়ে দিলাম, মানে উনি একটা দিল আমি একটা দিয়ে দিল।
জি, আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা,
আর এখানে কথা আছে কি আর একটা, এ দেখেন আপনি সচরাচর এরকম যদি কেউ সিঙ্গেল একটা খাসি নেয়, আমার বিশ্বাস এই খাসি 8,000 টাকার কম কখনোই সম্ভব না।
জি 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 জি, না সম্ভব না।
আবার এই দেখেন, এই যে এ একটা খাসি, হ্যাঁ, এটাও যদি কেউ নেয় আলাদা, এটাও আপনার মোটামুটি 7-এর কম সম্ভব না।
জি, সম্ভব না। আচ্ছা আচ্ছা,
আর এই যে এ একটা যে পাটির বাচ্চা, এটাও আপনার সর্বনিম্ন আপনি 7-এর কম ইয়া না, সম্ভব না।
জি, জি জি জি।
তো সেক্ষেত্রে আমি একসঙ্গে দাম হলো আমার 19,500।
আচ্ছা, সবগুলো মিলে 19,500।
হ্যাঁ, যদি আল্লাহ পাক এদেরকে হায়াতে বাঁচাতে হয় অনেক ভালো হবে, অনেক।
জি সজল ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা। জি জি।
হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতা ভাইয়া।
কোন জাতের? বাঘাতোতা পাঠা বাচ্চা, বাক্সা বা পরিপূর্ণ না?
জি জি, হ্যাঁ, অনেক সুন্দর রং।
সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এই যে মুখ থেকে শুরু করে পেছন পর্যন্ত কিন্তু একবার সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এই পাঠা বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
আপনি এটার বয়স হবে হলো 5 মাস প্লাস। হ্যাঁ হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
5 মাস প্লাস। এই পারে মোটামুটি কালার ভেরিয়েশন আছে, ভালো কালার। 5 মাস প্লাস না? আচ্ছা আচ্ছা, বর্তমানে তো একবার সব রানিং খাবার খাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউর ভুসি পাতা পুঁতি সব খায় ভাই।
জি জি, সবই খাচ্ছে।
হ্যাঁ, সবই খায়।
আচ্ছা, মোটামুটি ভালো বাচ্চা, এ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ভালো আছে।
ভালো বাচ্চা। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
বাচ্চা হিসাবে এটার হাইট বা লাইভ ওয়েটটা না জানা উত্তম, যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এরকম 5 মাস।
5 মাস এর ধরেন, তাও যদি কেউ জিজ্ঞাসা করে হাইট হবে আপনি দেখা গেল কত, 28 ইঞ্চি হবে, 28 ইঞ্চি হবে বা একটু 19-20 হবে।
জি। আচ্ছা আচ্ছা, 28 হবে, 19-20 হবে। আচ্ছা, বাচ্চার ক্ষেত্রে এগুলো না বলে উত্তম।
বয়স তো কম।
হ্যাঁ, বাচ্চা কিন্তু আসলে কোয়ালিটি থেকে কিনে নিতে হয়। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সদর ভাই, এটার দরদাম কেমন আসে?
আপনি এটাও আমার ফিক্সড রেট 15,500 টাকা।
জি, 15,500।
হ্যাঁ, এটা যদি কেউ খামারের উদ্দেশ্যে নেয়, দেখা গেল ক্রস ছাগলকে যদি এ পাঠা দিয়ে প্রজনন করানো যায়, তো সেক্ষেত্রে দেখা গেল সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি, মানে কালারফুল বাচ্চাগুলো আসবে।
হ্যাঁ, মায়ের রং একরকম, বাপের রং একরকম, বাচ্চাগুলো সুন্দর সুন্দর আসবে, রং আসবে।
জি, সুন্দর সুন্দর বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি ভাইয়া।
তো সদর ভাই, আচ্ছা, যেহেতু আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বরাবরই কিন্তু দর্শক ক্রেতা বা ছাগল লালন পালনকারী তাদের উদ্দেশ্যে আপনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, তো ইনশাল্লাহ তাই ধারাবাহিকতা আজকেও দিবেন, এটা আশা করি।
অবশ্যই ইনশাল্লাহ। আসলে বারবার কথা হলো একটাই, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি
আর দ্বিতীয়ত, মাধ্যমে ছাগল কিনবেন না।
জি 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 জি
আর আমার মানে ব্যক্তিগত মত যে আপনারা ক্রস ছাগল কিনুন, ক্রস ছাগলকে 100% পাঠা দিয়ে প্রজনন করলে তো সেক্ষেত্রে মাশাআল্লাহ বাচ্চা অনেক সুন্দর হয়।
জি, মানসম্মত বাচ্চা আসে,
তো ইনভেস্টটাও কম হলো, তো আলহামদুলিল্লাহ লাভটাও আসবে কম, মানে ভালো আসবে।
ভালো আসবে। জি জি জি।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন, ভালো মানের ছাগল সংগ্রহ করবেন এবং কোনো মাধ্যম ধরবেন না।
জি জি
পাশাপাশি ক্রস জাতের ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই সজল ভাই আপনাকে।
জি ভাইয়া,
ইনশাআল্লাহ আপনি বিদায় নিচ্ছি।
জি ভাইয়া,
আগামীতে আবার দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।